এমনি করে গেলে বাড়ির সবাই দুশ্চিন্তা করবো, আমি এমন করে যাইতে পারবো না।
ভাবি দাঁড়ায় আছেন কেন? অটোতে তুলেন।
অটোতে তুলো মানে? তোমরা কি আমার জোর করে নিবা?
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম খুব সুন্দর একটি ধারাবাহিক নাটক নিয়ে। তবে নাটকটির নাম হচ্ছে ধনী গরিবের লড়াই। এই ধনী গরিবের লড়াই নাটকটি আপনারা দেখতে দেখতে কিন্তু 19 নম্বর পর্ব দেখে ফেলেছেন। এখন কিন্তু সবাই অপেক্ষায় আছেন 20 নম্বর পর্বটি দেখার জন্য। হ্যালো দর্শক, এই 20 নম্বর পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আমার এই ভিডিও লাস্ট মুহূর্তে আপনারা জানতে পারবেন। আমার ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে লাস্ট মুহূর্তে আপনারা জানতে পারবেন এই ধনী গরিবের লড়াই নাটকটি 20 নম্বর পর্বটি কখন চলে আসতেছে সেটা কিন্তু দেখতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন সোহাগ ছেলেটি কিন্তু একটি গরিব ঘরের সন্তান, রিক্সা চালকের ছেলে, সেও কিন্তু নিজেও রিক্সা চালাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন লিমা কিন্তু একটি বড় লোকের মোড়ল বাড়ির বেটি, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই মোড়ল বাড়ির বেটি কিন্তু বিয়ে করেছে এই সোহাগ ছেলেটি, সেটা কিন্তু খুব ভালোবেসে কিন্তু বিয়ে করেছে। তবে দর্শক, এই নাটকের 20 নম্বর পর্বেতে কী ঘটনা ঘটে যাবে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন আমার নাটকটি দেখলে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কিন্তু সবার আগে দেখতে পারবেন দর্শক। হ্যালো দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রিক্সা চুরি করে নিয়ে যাওয়ার পরেও কিন্তু মামলায় কিন্তু রায় পায় নাই মোড়ল বাড়িরা, সেটাও কিন্তু দেখতে পারছেন। এখন দেখতে পারছেন কি করতেছে, এখন কিন্তু লিমাকে কিন্তু কিডন্যাপ করে নিয়ে চলে যাবে, সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। অলরেডি কিন্তু কিডন্যাপ করে চলে নিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু দেখতে পারছেন। এদিকে কিন্তু দেখতে পারছেন সোহাগকে কিন্তু খবর দিয়েছে যে লিমাকে কিন্তু কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তবে দেখা যাক 20 নম্বর পর্বেতে কি হয়ে যায়। 20 নম্বর পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন আমার এই ভিডিওর লাস্ট মুহূর্তে। দর্শক, 20 নম্বর পর্বটি কবে আসতেছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব দর্শক। সামনে শুক্রবার বিকাল 3টা বাজে দেখতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।